ছোটবেলা থেকে বড় হওয়া পর্যন্ত আমাদের প্রতিটা মানুষেরই কিছু না কিছু ভালো লাগার, ভালোবাসার জায়গা থাকে, যেগুলো প্রত্যেকটা মানুষেরই থাকে। সেরকমই একটা জায়গা হচ্ছে আমার বাচ্চাদের জন্য ওদের নানুর বাড়ি। আর ওদের নানুর বাড়ি ওদের কাছে এতটাই স্পেশাল যে ওর বাবা ও ওদেরকে কয়েকটা জায়গার নাম বলেছে যে কক্সবাজার নাকি নানু বাড়ি, বলে নানু বাড়ি, সিলেট নাকি নানু বাড়ি, বলে নানু বাড়ি। তারপর আবারও বলেছে যে রেস্টুরেন্টে খেতে যাবা নাকি নানু বাড়ি, ও ওরা আবার তৃতীয়বারও বলেছে নানু বাড়ি। মানে ওদের জন্য এতটাই স্পেশাল জায়গা নানু বাড়ি যে ওরা নানু বাড়িতে ছুটি না কাটাতে পারলে ওদের আর কোথাও যেতে ইচ্ছেই করে না। তো হ্যালো everyone, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে রান্না করছি, এটা ছিল আমি গ্রামে এসেছি, গ্রামে আসার আগের দিনের ভিডিও, গত মঙ্গলবার দিন বিকেলবেলার ভিডিও। গ্রামে চলে যাব, এদিক থেকে তো আমাদের উনি যাবে না, সেজন্য ওনার পছন্দ মতো কিছু রান্নাবান্না করে দিয়ে যাচ্ছি। এখানে গরুর মাংসটা রান্না করে নিচ্ছিলাম, তো গরুর মাংসটা রান্না করব, সাথে আরও কিছু ওনার পছন্দ মতো কিছু রান্না করে দিয়ে যাব। বাসায় একজন মানুষ থাকলে আসলে আলাদা একটা টেনশন থাকে, তারপরেও কি করব, উনি যেতে চাচ্ছে না, ওনার কাজ আছে, তাই ওনাকে আমি নিতেও পারবো না। তো এখানে আমি মাংসটা ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম, যেহেতু গরুর মাংস ওনার খুবই পছন্দ, সেজন্য আগে গরুর মাংসটা রান্না করার কথাই মাথায় এসেছে। আমি ভালোভাবে কয়েকবার কষিয়ে নিয়েছি, একদম আবার গরম পানি দিয়েও ভালোভাবে কষিয়ে সাথে কিছু আলু অ্যাড করব, যেহেতু আমার হাজব্যান্ডও আলু মাংসের সাথে খুবই পছন্দ করে, সেজন্য কিছু আলু দিয়েছি। তারপর কিছু কষাতে কষাতে কিন্তু আমার বাচ্চা এসে বলছে, আম্মু আমাকে দুই পিস মাংস দাও, আমি একটু টেস্ট করে দেখি। তো এইখানে কিন্তু ওকে দুই পিস মাংস দিয়েছি একটু টেস্ট করে দেখার জন্য। তারপর আমি ঝোলের পানিটা দিয়ে দিয়েছি, মাংসটা রান্না প্রায় হয়ে আসছে। মাংস রান্না করার পর কিন্তু আরও অনেক কাজ আছে, এদিক থেকে তো বাচ্চারা অনেক প্রেশার দিচ্ছে কখন লাগেজ গুছাবে। আমার দুই মেয়ে মিলে লাগেজ বের করে নিয়েছে। আমি রান্না করতে করতে সন্ধ্যা হয়ে গিয়েছে, তো বাচ্চাদের জন্য একটু সন্ধ্যার নাস্তা রেডি করে নিচ্ছিলাম। এখানে কিছু চাউমিন রান্না করে নিচ্ছিলাম বাচ্চাদের খাওয়ার জন্য। তো ওদেরকে নাস্তাটা দিয়ে আমি আবার অন্য কাজে চলে যাচ্ছি। আমি লাগেজটা গুছিয়ে নিয়েছি, যেহেতু ওর বাবা আসার আগে আগে আমি লাগেজটা গুছাতে চাচ্ছিলাম। আমি একদম এলোমেলো করে ফেলেছি লাগেজ গুছাতে গিয়ে বাসা। তারপর দুধ নামিয়েছিলাম পিঠে বানাবো বলে, তারপর কিন্তু ডিসিশন চেঞ্জ করে আবার পায়েস রান্না করেছি, যেহেতু উনি বাসায় থাকবে ওনার জন্য একটু পায়েসও রান্না করে দিয়ে যাব। এখানে দুই লিটারের উপরে দুধ আছে, তো দুধটা ভালোভাবে আমি জাল করে নিয়েছি, সাথে চিনিও অ্যাড করে দিয়েছি। পোলাও চাউলটা আমি আলাদাভাবে ওটার সাথে এলাচ, দারচিনি, তেজপাতা ওগুলো অ্যাড করে আলাদাভাবে বয়েল করে তারপরে এটার সাথে মিশিয়ে দিয়েছি। আমার পায়েসটা কিন্তু একদম রান্না প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আমি অনেকটা সময় নিয়ে কিন্তু আমি এই পায়েসটা রান্না করেছি, আর পায়েসটা খেতেও অনেক বেশি মজা হয়েছিল। আর যারা খেয়েছে সবাই বলেছে মজা হয়েছে। তারপর বুধবার দিন সকালবেলা সাড়ে দশটার দিকে আমরা কিন্তু রওনা হয়ে গিয়েছি, যেহেতু গাড়িওয়ালা এসে ফোন দিয়েছে আমাদেরকে যে এগারোটার দিকে গাড়ি ছেড়ে দেবে। তো আমাদের যেতে আধা ঘন্টার মতো সময় লাগবে। আমরা এখানে দাঁড়িয়ে আছি রিক্সার জন্য। কিছুক্ষণ অপেক্ষা করার পর রিক্সা পেয়ে গেছি। আমার বাচ্চাদের দেখেন কতটা খুশি। ওরা কিন্তু নানু বাড়ি যেতে এতটাই খুশি হয়, কিন্তু এবারের খুশিটা ওদের বেশিক্ষণ স্থায়ী ছিল না। রাস্তায় এসেই মানে পুরো গন্ডগোল হয়ে গিয়েছে। রাস্তায় এসে দেখি এত পরিমাণে জ্যাম, যেখানে আমাদের ফেরিঘাটে যেতে লাগে মাত্র এক থেকে দেড় ঘন্টা সময়, তো সেখানে আমাদের সাড়ে তিন ঘন্টা সময় লেগেছে ফেরিঘাটে পর্যন্ত যেতে। আর ফেরিঘাটে গিয়ে দেখি এত বড় লম্বা লাইন, মানে পাঁচটা ফেরি মিস করার পর কিন্তু আমরা ফেরি পেয়েছি। আমাদের বাড়িতে ঢাকা থেকে যেতে মোট সময় লাগে পাঁচ ঘন্টা কি সাড়ে পাঁচ ঘন্টার মতো, অথচ সেদিন আমাদের সময় লেগেছিল সাড়ে আট ঘন্টার মতো। তো জার্নি করতে করতে আমার বাচ্চাটা কিন্তু ছোটোজন একদম অসুস্থ হয়ে গিয়েছিল, বড়জনও একদম ক্লান্ত হয়ে গিয়েছিল। এতটা অসুস্থ হয় না ওরা, সেদিন একটু বেশি ক্লান্ত হয়ে গিয়েছিল। আমারও মানে এতটাই খারাপ লেগেছিল, খুব খারাপ লেগেছিল সেদিন। তো এসেই আমরা খেতে বসে গেছি, অলমোস্ট আটটার মতো বেজে গেছে। তো আমরা কিন্তু ভাত নিয়ে বসে গেছি। এখানে আমার মা অনেক কিছু রান্না করেছে। গরুর মাংস ছিল, করলা ভাজি ছিল, শাক ছিল, শাকটা ছিল কলই শাক, তারপর ডিম ভুনা ছিল, ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল ছিল। তো খাবারগুলো এতটাই মজা হয়েছে, আসলে মায়ের হাতে রান্নার কোনো কিছু দিয়েই তুলনা করা যায় না। আসলে আমরা যে যতই ভালো রান্না করি না কেন, মায়ের হাতের রান্নার কিন্তু কোনো তুলনাই হয় না। এখানে আমিও খেতে বসে গিয়েছি। প্রথমে শাকটা ট্রাই করছিলাম, কলই শাক আমার খুবই পছন্দের, এটা দিয়ে প্রথমে খেয়ে নিচ্ছিলাম। এটা খেতে কিন্তু খুবই মজা লেগেছে। আর আমার কাছে গ্রামের সাধারণ খাবারগুলো খুবই ভালো লাগে, যেগুলো আমি খুব মিস করি। তারপরে আমি করলা ভাজি নিয়েছি, করলা ভাজিটাও খেতে খুব মজা হয়েছিল। আমার মায়ের হাতের করলা ভাজিও কিন্তু খেতে এত বেশি মজা। তারপর আমি গরুর মাংস নিয়েছি, গরুর একটা হাড় নিয়েছিলাম। হাড়টা খেতে খেতে কিন্তু আর কোনো কিছুই ট্রাই করতে পারিনি। খাওয়া শেষ করতে করতে কেক নিয়ে আসছে। কেকটা আমার চাচাতো বোন দিয়ে গেছে, মানে এটা নাকি ও বানাতে পারে সেজন্য এর আগে একটা কিনে এনেছে, সেজন্য এটা ফ্রিতে দিয়ে গেছে। রাস্তায় যে বাচ্চারা এত পরিমাণে অসুস্থ হয়ে গিয়েছিল, ওইটা কিন্তু ওদেরকে দেখে এখন বোঝাই যাচ্ছে না। তারপর কেক কেটে সবাই মিলে আনন্দ করে খেয়েছে, আর খেয়ে দিয়ে তো ওদের মহা আনন্দ। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটা। আর এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অনেক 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 ধন্যবাদ। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আমাদের জন্য সবাই মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।